খুবই আনন্দিত, নারায়ণগঞ্জবাসী হিসাবে আমরা খুবই আনন্দিত, কারণ নারায়ণগঞ্জের ৫টি আসন সবসময় এটা বিএনপির পরীক্ষিত জায়গা। বিএনপি সবসময় এখানে নিরপেক্ষ নির্বাচন হলে এখানে জয়লাভ করে, এবারও তার ব্যতিক্রম ঘটে নাই। তবে কিছুটা ব্যতিক্রম হয়েছে, নারায়ণগঞ্জে ৫টি আসনের মধ্যে ৪টি আসনে আমরা ব্যাপক বিজয় লাভ করেছি। একটি আসন সেখানে জোটের প্রার্থী থাকার কারণে আমাদের মার্কা সেখানে ছিল না, ধানের শীষ, যে কারণে ওই আসনটা আমাদের হাতছাড়া হয়েছে। তা না হলে এখানে আমাদের জয় সুনিশ্চিত ছিল।
কর্মীদের অবস্থান কি?
আমরা সবাই আনন্দিত, আমাদের নেতাকর্মীরা উৎফুল্ল, কারণ দীর্ঘ প্রায় ২০ বছর আমরা ভোটের আমেজ পাই নাই এবং আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব থেকেও আমরা প্রায় ২০ বছর যাবৎ দূরে ছিলাম। এখন আমাদের দল সরকার গঠন করবে, সেই হিসেবে কর্মীরা আনন্দিত এবং উৎফুল্লিত। কিন্তু আনন্দ হলেও আমরা আজকে কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা কোনো আনন্দ মিছিল করছি না, কারণ আনন্দ মিছিল করলে রাস্তায় অনেক সময় জনগণের দুর্ভোগ হতে পারে, কিংবা আনন্দ মিছিল থেকে কোনো রকমের কোনো ঘটনা বা দুর্ঘটনা ঘটতে পারে। সেটাকে পরিহার করার জন্য এবং আমাদের প্রতিপক্ষ যারা তাদেরকেও স্বস্তিতে রাখার জন্যই আমরা আনন্দ মিছিল থেকে বিরত থেকে আমরা এটা দোয়ার অনুষ্ঠানের আমাদের নেতার নির্দেশে আমরা দোয়ার অনুষ্ঠান করছি। আজকে বাদ জুমা, নারায়ণগঞ্জের সর্বত্র সহ দেশের সর্বত্রই বাদ জুমা মসজিদে মসজিদে দোয়ার আয়োজন করা হয়েছে। বিশেষ করে আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি সদ্য প্রয়াত হয়েছেন, তার রুহের মাগফিরাত কামনা এবং দেশবাসী যাতে স্বস্তিতে থাকতে পারে, সুখী সমৃদ্ধ একটি জাতি এবং দেশ গঠিত হয়, সেই জন্য তাদের সকলের জন্য দোয়া আয়োজন করা হয়েছে। আমরা এই আসনে নারায়ণগঞ্জ ৩ আসনেও আমাদের প্রার্থী জয়লাভ করেছে। এই এলাকার উন্নয়নে আমাদের প্রার্থী আমরা আশা করি যে জনগণের সঙ্গে আমরা মিলেমিশে তাদের যে চাহিদা রয়েছে সেই মোতাবেক আমরা আমাদের এই এলাকার উন্নয়ন পরিকল্পনা কার্যক্রম আমরা পরিচালিত করব।